হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখাচ্ছি precision screwdriver set. Actually precision বলতে প্রিসিশনই একটার মধ্যে অনেকগুলো থাকা, মানে ছোট বড় এবং মাঝারি সাইজের স্ক্রুড্রাইভার যখনই থাকবে তখনই কিন্তু প্রিসিশনে চলে যায়। মানে আপনার একদম মাইক্রো যে স্ক্রুড্রাইভারগুলো আছে বা স্ক্রু আছে সেগুলো খোলা। দেখুন এখানে কিন্তু লোগো আছে, এই যে তিরিশ ইন্টু এইচ ফোর ইন্টু আঠাশ এম এম স্ক্রুড্রাইভার বিট। আপনি এই মডেলের পাবেন হচ্ছে কয়েকটা পাবেন, এই মডেলে পাবেন, এই মডেলে পাবেন, এই মডেল, এই মডেল। এখানে বিভিন্ন ক্যাটাগরির স্ক্রু আছে, মানে স্ক্রু ড্রাইভার আছে। এই পাশে হচ্ছে পাঁচটা আছে, এই পাশে পাঁচটা, তার মানে দশটা আইটেমের, মানে দশটা স্ক্রু ড্রাইভার আপনি খুলতে পারবেন। সেগুলোর আবার বিভিন্ন ক্যাটাগরি আছে, যেগুলো এই যে এটা দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে বিভিন্ন category, T two, T three, T four. এখানে হচ্ছে P H zero zero, P H double zero, P H single zero, P H one, P H two. তো একটার মধ্যে বিভিন্ন ক্যাটাগরির থাকে, সেটা সহ আপনারা এইটার মধ্যে পেয়ে যাবেন। তো চলুন আমরা একটু আনবক্সিং করি। এই যে এটা হচ্ছে আপনাদের জন্য, আমরা কিন্তু এখনও এর উপরের ফলি কিন্তু এখনও খুলে নেই, জাস্ট খালি আমি কিনে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। তো চলুন আমরা একটু খুলে দেখি যে কেমন। এখানে একটা লক আছে, লকটা যদি আপনি খোলেন তাহলে এরকম একটা সেট পেয়ে যাবেন। এটা হচ্ছে মেইন ড্রাইভার, এটা হচ্ছে আপনার হাতের কাছে থাকবে। আর এটা হচ্ছে এক্সটার্নাল ড্রাইভার। যদি আপনার প্রয়োজন মনে হয় যে আমি হ্যাঁ এটা দিয়ে কাজ করব, তাহলে এটা দিয়ে করতে পারবেন, না হলে সরাসরি আপনারা কিন্তু এটার সাথে লাগায়া, যদি ছোট কোনো কিছু হয় তাহলে এটা সরাসরি আপনারা এখানে লাগায়া কিন্তু কাজ করতে পারবেন। এই যে দেখছেন। আর যদি চান না আমার খুব বড় একটা জায়গা সেখানে কাজ হবে, তাহলে হচ্ছে যে আপনারা এটা থেকে বের করে এটা দিয়ে কাজ করতে পারবেন। আমি এটা এখানে রেখে দিই। এটাকে এই যে যখন এটাকে প্রবেশ করাবেন তখন এটাকে এখান থেকে টান দিতে হবে। এই যে এই যে দেখছেন, টান দিলে পরে এখানে একটা রিং আছে, সেই রিংটা এই যে ভিতরে ঢুকে যাবে। এই যে বলটা দেখতে পারতেছেন, এই বলটা এই গাতের মধ্যে ঢুকে যাবে। তো আপনার কিন্তু এক দুই তিন চার পাঁচটা ছয়টা স্টেপে হচ্ছে আমরা কিন্তু এটাকে ছোট বড় করতে পারবো। এই যে এখানে একটা স্টেপ, এই যে দুইটা স্টেপ, এই যে তিনটা স্টেপ, চারটা স্টেপ, এই যে পাঁচটা স্টেপ, আর একটা স্টেপ নিচে আছে। যাই হোক, আমরা একটা স্টেপে ঢোকাই। ঢোকানোর পরে আমরা দেখতে পারবো এরকম খুব গর্জিয়াস এবং গ্রে কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে খুব সুন্দর একটি স্ক্রুড্রাইভার আসছে। ভাই আমি এই চ্যানেলে একটা কথা বলে রাখি যে আমি কিন্তু কোনো প্রোডাক্টে বা কোনো কোম্পানির রিভিউ করি না। অ্যাকচুয়ালি প্রোডাক্টটা কেমন অ্যাকচুয়ালি সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্যই, এবং আমার এটা প্রয়োজনীয় লাগে সেটা আমি এক এক করে কিনতেছি, প্লাস হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই প্রোডাক্টটা কেমন। অ্যাকচুয়ালি আমি এর কোম্পানির কাছ থেকে যে স্পন্সার ভিডিও পেয়েছি বা করতেছি সেটা কিন্তু না, অ্যাকচুয়ালি যেটা প্রোডাক্টটার কোয়ালিটি কেমন সেটা দেখার জন্যই চেষ্টা করছি, যাতে অনলাইনে দেখবেন অনেক অনেক গর্জিয়াসভাবে ভিডিও তৈরি করে আপনার সামনে হাজির করবে, আপনার মগজ ব্রেনটাকে ধোলাই করে আপনার এই প্রোডাক্টটাকে কিন্তু কেনাবে। যে অ্যাকচুয়ালি প্রোডাক্টটা কেমন আপনি কিন্তু ফিজিক্যালি জানতে পারতেছেন না, তবে আমার চ্যানেল থেকে কিন্তু অ্যাকচুয়ালি পয়েন্টটাই জানতে পারবেন যে এই প্রোডাক্টটার আসলে ক্যাটাগরিটা কেমন। এনিওয়ে, আমরা একটু টেস্ট করে দেখি, যেহেতু আমার এখানে কিছু আছে, আমরা অবশ্যই টেস্ট করে দেখব যে এটা কেমন কোয়ালিটিটা। তবে আমি এর আগে একটা প্রোডাক্ট কিনেছিলাম এরকম স্ক্রুড্রাইভার সেট, যেটার ম্যাগনেটটা একবারেই বাজে। যেমন হচ্ছে এখানে যদি আপনি এটাকে লাগান, এটাকে লাগান, এটা কিন্তু ইজিলি পড়ে যেত, এরকম করলেই পড়ে যেত, এটা কিন্তু পড়তেছে না। দেখতে পারতেছে অনেক জোরে আমি যখনই দিচ্ছি পড়তেছে না। এটাতে একটা ম্যাগনেট আছে, যেখানে প্রবেশ করালেই এটা কিন্তু লেগে যাচ্ছে। এই যে প্রত্যেকটার সাথেই এখানে ম্যাগনেট দেওয়া আছে যেহেতু, আর এটা হচ্ছে এমএসেরই বাট হচ্ছে নিকেল করা, যে কারণে এখানে দেওয়ার পরে এই যে টান দিয়ে নিয়ে নিচ্ছে। তো এইরকম প্রত্যেকটা স্ক্রু বিট এর সাথে লাগায় আপনারা কিন্তু হচ্ছে কাজ করতে পারবেন। এখানে এই যে প্রত্যেকটা দেওয়া আছে দেখেন, এই যে plus zero zero plus zero মানে স্টার, প্লাস মানে হচ্ছে এগুলো স্টারের সব, এই যে এই পর্যন্ত হচ্ছে আপনার স্টার ব্যবহার হয়েছে। দেখুন স্টারেই কিন্তু কতগুলো পয়েন্ট আছে এই পর্যন্ত। তারপরে হচ্ছে লগা আপনার ওই যে এলেন বোল্ট যে আছে, আমি একটু দেখাই। দেখুন এই যে এলেন বোল্টের যে গ্রুপগুলো আছে সেগুলো ওয়ান পয়েন্ট ফাইভ থেকে আপনার ফোর ফোর এম এম পর্যন্ত আছে। তারপরে হচ্ছে যে এই যে ইউ টাইপের যে স্ক্রুগুলো আছে টু পয়েন্ট সিক্স থেকে এপাশে কিছু আছে, আর এইটা মাইনাসের গড়। আর এখানে আবার স্টারের কিছু আছে, এই যে দেখতে পারতেছেন, এখানে হচ্ছে ফোর স্টার ফাইভ স্টার এরকম আছে। এখানে এখানে হচ্ছে ত্রিভুজ আকারের আছে, এবং এখানে কিন্তু হচ্ছে যে প্লাসের অপশন আছে আর মাইনাস অপশনও এপাশে আছে, যে ওয়াই সিস্টেম দেখছেন। এরকম প্রত্যেকটা আপনার যত ধরনের স্ক্রু আছে সেগুলো কিন্তু আপনারা খুলতে পারবেন। তো চলুন আমরা একটি খুলে দেখি অ্যাকচুয়ালি কীরকমভাবে খোলে। আমি একটি স্টার নিয়েছি এবং এখানে হচ্ছে যে আমি একটি স্টারের নাট নেই, দেখি এটাকে খুলতে পারি কিনা। দেখুন ইজিলি কিন্তু খুলতেছে। হ্যাঁ, এই যে দেখুন, এবং খোলার পরে আপনারা চাইলেই যদি সম্পূর্ণ খুলে যায়, এই যে এরকম করলে পরে কিন্তু বের আসবে। এই যে দেখছেন, খুব ইজিলি কিন্তু খুলতে পারবেন। তবে এটার একটা বিশেষত্ব আছে, এই দেখুন আমি যখন এখানে লাগাই, এই যে এখানে এই জিনিসটা হচ্ছে মুভ করে, এই যে এই যে দেখছেন, এটা কিন্তু হচ্ছে মুভিং। তো যখন আপনি এখানে দিয়ে যখন এটাকে ঘোরাবেন তখন আপনার হাতের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এটা আটকে থাকবে এবং ইজিলি ঘোরার চেষ্টা করবে। এই যে দেখছেন, খুব সুন্দরভাবে যতটুকু পরিমাণ আপনার টাইট দিয়ে এটা কিন্তু লাগাতে পারবেন। তো এই ছিল হচ্ছে আমার প্রিসিশন টুলের টুলসের হচ্ছে রিভিউ। তো মোটামুটি একটা ভালো মানেরই এই টুলসটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর এটার প্রাইসটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকার মতো। আর একটা হচ্ছে লো প্রাইসে আছে, সেটা হচ্ছে এটার সাথে ম্যাগনেটটা ম্যাচিং হয় না, এটা ইজিলি কিন্তু পড়ে যায়, যেটা আমি আগেই বলেছি। সেটার কোয়ালিটি কিন্তু একদমই বাজে। তো এটা মোটামুটি একটা কোয়ালিটি সম্পূর্ণ tools, আপনারা চাইলে অনলাইন থেকে কিনতে পারেন, যে কোনো জায়গায় অনলাইন থেকে নিতে পারেন বা মার্কেট থেকেও নিতে পারেন। এটা নবাবপুরে পাওয়া যাবে, আর অনলাইনে দারাজেও পাওয়া যাবে। আমি এটি দারাজ থেকে ক্রয় করে ক্রয় করেছিলাম। মোটামুটি একটি ভালো, আমার আগেরটা আছে, আগেরটা থেকে ভালো, আগেরটা আমি দেখাবো অবশ্যই একদিন। তো এটার কোয়ালিটি ভালো, এটা আপনারা কিনতে পারেন। আপনাদের অনেক ধরনের প্রয়োজনীয় কাজ কিন্তু এটা দিয়ে চলে যাবে। তো thank you সবাইকে, দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, ভালো থাকবেন সবাই।